প্রত্যেকে কেমন আছো? ঘড়ির কাটায় কাটায় সকাল নটায় আমি সোমনাথ স্যার NTPC দু হাজার পঁচিশের টপ পিওয়াইকিউ অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলের যে পরীক্ষা হলো তার আমরা পিওয়াইকিউ সিরিজ অলরেডি শুরু করে দিয়েছি, যেখানে আমরা সেরা দশটা কোশ্চেন বা সেরা পনেরোটা কোশ্চেন বেছে বেছে সেগুলো আমরা ক্লাসে করার চেষ্টা করছি। চলো আজকের ক্লাসে রয়েছে প্রফিট অ্যান্ড লসের সেরা দশটা কোশ্চেন। তো যারা যারা লাইভ ক্লাসটা করতে চাও তোমরা কিন্তু প্রতিদিন সকাল নটায় কিন্তু এই ক্লাসে হাজির হয়ে যেও, তাহলে কিন্তু আমরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা ক্লাসে এই সিরিজটা আমরা কন্টিনিউ করব, যেখানে আমরা এই পুরো profit and loss, percentage, data interpretation, geometry, মানে NTPC দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন লেভেলে এরকম অনেক কোশ্চেন আসছে, একদম ইজি, সবগুলো তো করার কোনো দরকার নেই, তাই না? আমরা কেবলমাত্র বেস্ট কোশ্চেনগুলো করব, যেগুলো সবচেয়ে স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভুল করেছে বা স্কিপ করেছে, আমরা মূলত সেগুলোকে টার্গেট করবো। প্র্যাকটিসের জন্য সেগুলোই দরকার, বা নতুন প্যাটার্নের কি কি পরীক্ষায় কোশ্চেন এসে সেগুলোই আমরা দেখবো, তাই না? চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো প্রথমের যে প্রশ্নটা দেয়া আছে, a dealer purchase water cooler for fifty six thousand, he allows a discount of eighty-one percent on the mark price and still gain seventy-one percent. Find the mark price of the cooler. একজন ডিলার এত টাকায় কিনেছে এবং সে ডিসকাউন্ট দিয়েছে এত টাকা তার চিহ্নিত মূল্যের ওপর, এবং তাতেও তিনি একাত্তর পার্সেন্ট লাভ করেন। তাহলে মার্ক প্রাইস কত সেটা জানতে চেয়েছে। শুধু মনে রাখবে, যদি আমাদের কোথাও চিহ্নিত মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে কোনো একটা দেয়া থাকে, কোনো একটা বার করতে দেয়, তাহলে ডিরেক্ট একটা সূত্র অ্যাপ্লাই করবে, C P by M P equal to মনে রাখবে hundred minus D by hundred plus P. শুধু এটা মনে রাখবে, hundred minus discount percentage plus hundred plus profit percentage. চলো তাহলে একশো থেকে আমরা প্রথমে একাশি বিয়োগ করবো, ইকুয়াল টু একশো প্লাস একাত্তর, তাহলে আমরা কত পাচ্ছি? উনিশ বাই কত পাচ্ছি? একাত্তর, সরি উনিশ বাই একশো একাত্তর। ওকে, উনিশ বাই একশো একাত্তর আমরা দেখতে পাচ্ছি নগুণ না, ওয়ান বাই নাইন, তাহলে ওয়ান বাই নাইন হয়ে যাচ্ছে আমাদের রেশিও। তাহলে একের ভ্যালু কত দেয়া আছে? একের ভ্যালু কত দেয়া আছে? তাহলে দেখো সিপির ভ্যালু এক ইউনিট, তাহলে সিপি বাই এমপি দেওয়া আছে ওয়ান বাই নাইন, তাহলে এক ইউনিটের ভ্যালু যদি ছাপ্পান্ন হাজার হয়, তাহলে নয় ইউনিটের ভ্যালু কত হবে? ছাপ্পান্ন হাজার গুণিত নয়, লাস্টে তিনটে শূন্য থাকবেই, তাই না? তাহলে অপশনে তিনটে শূন্য কোনটাতে আছে? এইটাতে, তাহলে অপশন ডি হয়ে যাবে উত্তর, অপশন ডি হয়ে যাবে আমাদের উত্তর, পুরোটা করারও দরকার নেই। ওকে, ক্লিয়ার? চলো পরের কোশ্চেনটা আমরা দেখি কি ছিল। বলছে if the selling price of a bed is twice the time of the initial, then the profit is ten times of the initial, find the initial profit percentage. তাহলে প্রাথমিকভাবে আমার কত প্রফিট পার্সেন্টেজ ছিল সেটা আমাকে বার করতে হবে, প্রফিট পার্সেন্টেজ কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? আমরা অপশন টেস্ট করতে পারি, আমরা মানে বড় মেথডেও করতে পারি বেসিক ভাবে। তাহলে আমরা কিভাবে করতে পারি চলো দেখা যাক। তাহলে আমরা যদি বেসিক মেথডে করার চেষ্টা করি, দেখবো চেষ্টা করে যদি হয়ে যায় তো ভালো, নইলে আমরা কিন্তু অপশন টেস্ট করবো, কারণ সময় বেশি আমরা পাবো না। তাহলে আমরা যদি সিপিটাকে এক্স টাকা ধরি, ওকে, এবং এসপিটাকে ধরছি কত টাকা, ওয়াই টাকা, তাহলে আমাদের প্রফিট ছিল কত, ওয়াই মাইনাস এক্স টাকা ছিল। এখন এসপি হয়ে গেছে কত, ডবল হয়ে গেছে, অর্থাৎ এটা এসপি হয়ে গেছে টু ওয়াই। তাহলে এখন প্রফিটটা হয়ে গেছে কত, টেন এইটা মাইনাস এটা, হ্যাঁ কি না? তাহলে এইটা এইটা হয়ে গেছে এখন দশ গুণ এটা। তাহলে আমাদের প্রফিট পার্সেন্টেজটা কত জানতে চেয়েছে। তাহলে আমাদের একটা কথা বলো তো, আমাদের তো সিপি তো চেঞ্জ হয়নি, সিপি তো এক্সই আছে। তাহলে আগে এইটা প্লাস এইটা ইকুয়াল টু এটা হতো, এখন এইটা প্লাস এইটা ইকুয়াল টু এটা হবে। তাহলে অর্থাৎ আমি বলতে পারবো যে এক্স প্লাস এক্স প্লাস হ্যাঁ ten Y minus ten X equal to হচ্ছে টু ওয়াই, হ্যাঁ কি না? তাহলে আমি বলতে পারি টেন ওয়াই টেন ওয়াই বা আমি দিচ্ছি minus nine X equal to minus eight Y, হ্যাঁ কি না? এটা বলতে পারবো। ওকে, তাহলে আমরা minus nine X equal to দিচ্ছি মাইনাস এইট ওয়াই, তাহলে বলতে পারি X by Y equal to eight by nine, অর্থাৎ আট টাকা যদি এখানে থাকে এখানে হবে ন টাকা, তাহলে ক টাকা লাভ হতো, এক টাকা লাভ হতো। তাহলে আট টাকায় এক টাকা লাভ, মানে একের আট মানে কত ছিল আগে লাভ, সাড়ে বারো পার্সেন্ট। একের আট মানেই কত, সাড়ে বারো পার্সেন্ট প্রাথমিক লাভের শতাংশ। আমরা কি করলাম, আমরা কি করলাম সিপি আর এসপি রেশিও বার করলাম, X by Y equal to eight by nine. তাহলে আমরা দেখতে পাচ্ছি এক টাকা লাভ পাচ্ছি, এক আট টাকার জিনিসটা কিনে ন টাকায় বিক্রি করছে প্রাথমিকে, তাহলে এক টাকা লাভ পাচ্ছি, তাহলে one by eight equal to সাড়ে বারো পার্সেন্ট। কেন দেখো এইটা আমাকে বুঝতে হবে, ক্রয় মূল্য তো একই আছে, তাহলে এখানে এক্সটা সেম, তাহলে এক্স যদি সেম থাকে হুম তাহলে এই ক্রয় মূল্য প্লাস লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য, এই জন্য আমরা এটার সঙ্গে এটা করে এটার সমান করেছি, এখান থেকে আমরা এক্স আর ওয়াই রেশিওটা পাচ্ছি। চলো পরেরটা দেখো, পরের কোশ্চেনটা কি দেওয়া আছে, Gaurav bought a first pen for four forty four, then the second pen for three fifty six respectively. She sells the first pen at seventy five percent of the profit, but the চার, তিন আটে চব্বিশ, চারে আঠাশ, আবার চার দিয়ে করলে চার চার চব্বিশের চার, চার চার চব্বিশের চার, হাতে রইল দুই, হ্যাঁ পঁয়ত্রিশের একশো চল্লিশ দিয়ে একশো বিয়াল্লিশ, তাহলে আট আট শূন্য, এখানে চার দুই ছয় একে সাত, আর এখানে এক, তাহলে one seventy seven one seven zero point eight eight, তাহলে এখান থেকে লাভ হচ্ছে এত। তাহলে টোটাল কত টাকা প্রফিট হচ্ছে, তাহলে টোটাল প্রফিট হচ্ছে কত টাকা, two two four point two two আর ওয়ান সেভেন এটা পয়েন্ট এইট এইট, তাহলে যোগ করে দিলে এটা অষ্টআশি বাইশে কত হচ্ছে, এখানে হচ্ছে দশ, চার একে পাঁচ, হ্যাঁ সাত দুই নয় তিন, তিনশো পঁচানব্বই দশমিক ওয়ান জিরো, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশন ডি হয়ে যাচ্ছে উত্তর। ক্যালকুলেটিভ, যথেষ্ট ক্যালকুলেটিভ, প্রশ্নটা যথেষ্ট ক্যালকুলেটিভ, কিচ্ছু করার নেই, যথেষ্ট ক্যালকুলেটিভ। চলো আমরা যদি মনে করি যে ম্যানুফ্যাকচারের কাছে এক্স টাকা ছিল, তাহলে প্রথমে একশো দশ পার্সেন্ট গেইন করেছে, মানে বিক্রি করেছে একশো দশ বাই একশোতে, তারপরের জনকে বিক্রি করেছে পনেরো পার্সেন্টে, অর্থাৎ পনেরো পার্সেন্ট লাভে মানে একশো পনেরো বাই একশোতে বিক্রি করেছে, মানে বিক্রয় মূল্যটা এটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর আবার যদি পঁচিশ পার্সেন্ট গেইন করে তাহলে বিক্রি করছে একশো পঁচিশ বাই একশোতে, দিয়ে আলটিমেটলি হয়েছে একত্রিশ হাজার নশো। ক্লিয়ার? আমরা আস্তে আস্তে ছোট করতে শুরু করবো এটাকে। এগারো দিয়ে ডাইরেক্ট যদি এখানে কেটে দিই, এখানে হবে কত, এগারো দুগুণে বাইশ, নয় এগারো নিরানব্বই, উনতিরিশশো। এবারে পঁচিশ দিয়ে আমরা কি করছি, এখানে পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ, হ্যাঁ পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ চার। ওকে, আবার কি করলাম, এখানে যদি পাঁচ দিয়ে কাটি, এখানে যদি পাঁচ দিয়ে কাটি, বা আমি এখানে আর কাটাকাটি যদি না করি, আমি যদি উপরেরটাকেই কাটাকাটি করি সবচেয়ে ভালো হয় এটা, নিচে শূন্যগুলো রেখে দাও, রাখলেও অসুবিধে নেই, কারণ এটা তো উপরেই যাবে, বরঞ্চ উপরটাই কাটাকাটি করি, ভাগ করতে হবে, ঠিক আছে, অসুবিধে নেই। পাঁচ দিয়ে কাটাকাটি করলে উপরে তেইশ, নিচে হবে কুড়ি, আবার এটা দিয়ে করলে চার। ওকে, তাহলে আমি দেখতে পাচ্ছি এক্স এর ভ্যালু যেটা আসছে, এক্স এর ভ্যালু যেটা আসছে সেটা হচ্ছে উনতিরিশশো গুণিত এইগুলো গুণ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে চার চারে ষোলো, একশো ষাট, হ্যাঁ বাই রয়ে যাচ্ছে কত তেইশ, এটা হয়ে যাচ্ছে তেইশ, উনতিরিশশো গুণিত একশো ষাট বাই তেইশ। তাহলে আমাদের এইটার উত্তর আমাদের বার করতে হবে। হুম, উনতিরিশশো গুণিত একশো ষাট বাই তেইশ, তাহলে এটার উত্তর কত উত্তর হবে, এটার উত্তর কত হবে? দেখো আমরা এটা কেমন করে করব বা কিভাবে করতে পারি খুব সহজে। তেইশকে যদি আমরা আট আট দিয়ে ছয় দিয়ে সাত দিয়ে যদি করি, তেইশ সাথে কত হয় দেখো তো, তেইশ সাথে কত, তেইশকে সাত দিয়ে যদি করি আমরা পাবো একশো আটষট্টি, মানে এটা সেভেন পয়েন্ট সামথিং, এটা সেভেন পয়েন্ট সামথিং, এটা সাতের কাছাকাছি করলে এটা, তো আমরা সাত দিয়ে গুণ করে নেবো এটাকে, তাহলে এটাকে শূন্য শূন্য পাবো, সাত নং তেষট্টির তিন হাতে রইলো ছয়, তাহলে সাত দুগুণে চোদ্দ ছয় কুড়ি, কুড়ি হাজার তিনশোর কাছাকাছি আসবে অ্যান্সার, ঠিক আছে। শূন্য শূন্য, হ্যাঁ শূন্য শূন্য, সাত নং তেষট্টি তিন হাতে রইলো ছয়, সাত দুগুণে চোদ্দ ছয় কুড়ি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কুড়ি হাজার তিনশোর কাছাকাছি উত্তর, তাহলে অ্যান্সার হবে অপশন এ, ঠিক আছে। এখানে সেভেন পয়েন্ট সামথিং আছে, তেইশ সাথে একশো একষট্টি, তাহলে আমাদের সেভেন পয়েন্ট সামথিং এর কাছাকাছি আসছে, এটা ছাড়া উত্তর হবে না। অ্যাকচুয়ালি উত্তরটা ভুল নেওয়া উচিত, কিন্তু কিছু করার নেই, তেইশ কুড়ি হাজারের কাছাকাছি দেওয়া আছে মানে এটা কি উত্তর আমরা নিতে পারি। He sold one item at thirty four percent profit and the other at ten percent loss. Gobind যদি টোটাল বিক্রি করে চুয়ান্নশো বিয়াল্লিশ টাকায়, তাহলে কত ডিফারেন্স হবে কস্ট প্রাইসের? তাহলে একটা জিনিস বুঝতে পারছি, এই জিনিসটা দুটো পার্টে আছে এবং টোটাল কস্ট, টোটাল সেলিং প্রাইসটা দেওয়া রয়েছে। তাহলে যদি চুয়ান্নশো বিয়াল্লিশ টাকায় বিক্রি করে তার, হ্যাঁ এত টাকায় কিনেছে আর এত টাকায় বিক্রি করেছে, তার অ্যাকচুয়াল মোট লাভ কত হয়েছে? আমি যদি বিক্রি করে দেখি তাহলে কত টাকা দেখতে পাচ্ছি, ছশো বিয়াল্লিশ টাকা তার লাভ হয়েছে টোটাল। একদিকে তার চৌত্রিশ পার্সেন্ট প্রফিট, একদিকে তার দশ পার্সেন্ট লস। আমি যদি মনে করতাম পুরো চুয়াল্লিশশো টাকার ওপর, পুরো আটচল্লিশশো টাকার ওপর পুরোটাই যদি তার লাভ হতো, তাহলে তার কত টাকা লাভ হতো, এটার ক্যালকুলেশন করব। হ্যাঁ কত পাবো, চৌত্রিশকে এত দিয়ে গুণ করব, চৌত্রিশকে আমরা এটা দিয়ে গুণ করবো, দেখতে পাবো ষোলোশো বিয়াল্লিশ টাকা পাবো, ঠিক আছে। ষোলোশো বত্রিশ টাকা পাবো, চার আট বত্রিশ, বত্রিশ টাকা এটা পাবো, ষোলোশো বত্রিশ টাকা পাবো, ঠিক আছে। ষোলোশো বত্রিশ টাকা পাচ্ছি আমরা এই পার্টটা থেকে। আবার যদি পুরোটাই আমরা টেন পার্সেন্ট লসে আমরা ইনভেস্ট করতাম, তাহলে আমরা সেখান থেকে কত পাবো, চারশো আশি টাকা আমরা লস পাবো, অর্থাৎ মাইনাস এত টাকা প্রফিট পাবো। তাহলে আমরা অ্যালিগেশন করবো, আমরা দেখবো একদিকটা প্রফিট আর একদিকটা লসে। তাহলে যেটা প্রফিটে বিক্রি করেছে সেখান থেকে আমরা প্রফিট পাবো এত টাকা, যেটা লসে বিক্রি করেছি সেখান থেকে মাইনাস এত টাকা প্রফিট পাবো। অ্যালিগেশনে সবসময় প্রফিটেই লিখতে হবে, ওভারঅল যেটা আছে সেটাকে আমরা সেই দিয়েই ভাববো। ওভারঅলটা আছে প্রফিট না ছশো বিয়াল্লিশ, তাহলে এখানেও প্রফিট লিখবো, এখানেও প্রফিট, তাহলে লসের আগে মাইনাস দিয়ে সেটাকে আমি প্রফিট করতে পারি। তাহলে ওভারঅল এখানে যাচ্ছে এটা, কোনাকুনি আমরা বিয়োগ করবো, এখানে বিয়োগ করলে কত হবে, এখানে হবে নশো নব্বই, ঠিক আছে, এখানে হচ্ছে নশো নব্বই। আর এখানে বিয়োগ করলে কত হচ্ছে, এখানে বিয়োগ করলে কত হচ্ছে, এটা প্লাস এটা হয়ে যাচ্ছে দুই, আট চারে বারো, দুই হাতের লাগে ছয় চারে দশকে এগারো, এটা এগারো দিয়ে কাটাকাটি করছি, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো, ওকে। তারপর কত দিয়ে যাচ্ছে, এগারো দিয়ে এগারো নয় এগারো, এটা পাচ্ছি নব্বই, তাহলে আর কত দিয়ে যাবে, তিন দিয়ে করলে তিন চৌত্রিশ, ছয় দিয়ে যাচ্ছে, ছ সতেরো এটা ছ পনেরো নব্বই। তাহলে দেখতে পাচ্ছি কস্ট প্রাইসের অনুপাত সতেরো is to পনেরো। তাহলে টোটাল বত্রিশ টাকা থাকলে কস্ট প্রাইসের ডিফারেন্স কত? দু টাকা। তাহলে এখন টোটাল বত্রিশের ভ্যালু কত দেওয়া আছে? আটচল্লিশশো। তাহলে বত্রিশ মানে যদি আটচল্লিশশো হয় তাহলে ষোলো দিয়ে ভাগ করে দাও দুটো কি, তাহলে দুই পেয়ে যাবো। তাহলে ষোলো দিয়ে ভাগ করে দিলে কত হবে? তিনশো, তিনশো লং আটচল্লিশ। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশন বি হয়ে যাচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? খুব ভালো প্রশ্ন। দেখো পরের কোশ্চেনটাই কি দেওয়া আছে, on selling a wardrobe at three four three seven the value of gain is seventy five percent more than the value of loss incurred on selling at three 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 eight. In order to gain fifty percent find the selling price. চৌত্রিশশো সাঁইত্রিশ টাকায় একটি ওয়ার্ডরোব বিক্রি করার পরে লাভের মূল্য তেত্রিশশো আটত্রিশ টাকায় বিক্রি করার ক্ষতির মূল্যের চেয়ে পঁচাত্তর পার্সেন্ট বেশি। তাহলে যে লাভ পেয়েছে সেটা ক্ষতির থেকে কত পার্সেন্ট বেশি? সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি, হ্যাঁ কি না? তাই তো? তাহলে একটা সিম্পল জিনিস বোঝো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কি? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? তিনের চার, অর্থাৎ চার টাকায় তিন টাকা বেশি। তাহলে চার টাকা যদি লস হয় তাহলে প্রফিট কত হবে? প্রফিট হবে সাত টাকা। চার টাকা যদি লস হয় প্রফিট হবে কত টাকা? সাত টাকা। এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? চার টাকা যদি লাভ হয় প্রফিট হবে কত টাকা? সাত টাকা। এই সিম্পল জিনিসটা বুঝে নিলেই হয়ে যাবে। তাহলে কিভাবে আমরা করব? তাহলে আমাদের ক্রয় মূল্য ধরে নিচ্ছি এক্স টাকা, তাহলে আমাদের গেন হয়েছে কত টাকা? বিক্রয় মূল্য এত টাকা ছিল মাইনাস এটা, এটা হচ্ছে গেন। আর লস হয়েছে কত? লস হয়েছে কত? লস হয়েছে কত? লস হয়েছে কি সিপি মাইনাস ক্রয় মূল্য, এইটা কি না? দেখতে পাচ্ছি গেন বাই লস, অর্থাৎ এটা বলেছে কত, লাভের পরিমাণটা কত, এই যে লাভ বাই লস ইকুয়াল টু কত যাচ্ছে দেখো, আমরা বলতে পারি সাতের চার, চার টাকায় তিন টাকা লাভ হয়েছে, হ্যাঁ কি না? তিন টাকা বেশি, লাভের পরিমাণটা হচ্ছে এটা। বা আমরা এত কিছু না করলে আমরা দেখতে পাচ্ছি এই যে এই লাভের পরিমাণটা সেটা হচ্ছে এই যে লস, অর্থাৎ এইটার কত পার্সেন্ট? সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি, মানে একশো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, একশো পঁচাত্তর পার্সেন্ট মানেই কত হয়ে যাচ্ছে এটা গুণিত এটা, তাহলে এইটা মানেই কত? তাহলে এইটা মানেই তো আমাদের সেই সাতের চার, তাই না? তাহলে আমরা এখানে চার গুণ, হ্যাঁ সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট তিনের চার, তাই না? তাহলে এটা কাটাকাটি করলে সাতের চার পাবো। তাহলে আমরা কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে আমরা সেখান থেকে আমরা এক্স এর মানটা বার করতে হবে। তাহলে আমরা কিভাবে করছি দেখো, খুব ইজিলি করবো আমরা। তাহলে এখানে আমরা কি করছি, চার দিয়ে গুণ করছি, থ্রি ফোর থ্রি সেভেন গুণিত চার মাইনাস চার x equal to seven x minus three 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 eight গুণিত সেভেন। এটা করলাম, এটা ওদিকে নিয়ে গেলে এটাকে এদিকে নিয়ে যাও, তাহলে সাত আর চারে এগারো এক্স হচ্ছে, তাই তো? সাত আর চারে এগারো এক্স হচ্ছে, হ্যাঁ কি না? ওকে, সাত আর চারে এগারো এক্স হচ্ছে নাকি? তাহলে টোটাল এগারো এক্স এর ভ্যালু হচ্ছে কত? আবার এটাকে ওইদিকে নিয়ে চলে যাব, থ্রি এটা গুণিত চার প্লাস তেত্রিশ আটত্রিশ গুণিত সাত, এটা হচ্ছে টোটাল আমাদের এগারো এক্স এর ভ্যালু। ওকে, তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত হয়ে যাবে? এক্সটাই তো আমাদের ক্রয় মূল্য, এটা টোটালটা বাই, হ্যাঁ এটা গুণিত এটা বাই এগারো, এটা হচ্ছে আমাদের কি, আমাদের টোটাল ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। কিন্তু আমাদেরকে যদি এখন পঞ্চাশ পার্সেন্ট গেইন করতে হয় তাহলে আমাকে বিক্রি করতে হবে কত, এটারও আবার হ্যাঁ একশো পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা প্রথমে যেটা করব, এইটার ভ্যালুটা বার করার চেষ্টা করব, এটার ভ্যালুটা বার করার চেষ্টা করব। যদি এগারো দিয়ে কাটাকাটি যাবে কি মনে হচ্ছে? যদি এগারো দিয়ে কাটাকাটি যায় মনে হচ্ছে যাবে, হ্যাঁ তিন তিনে ছয়, সাত চার এগারো, না এগারো দিয়ে যাচ্ছে না, চৌত্রিশ সাঁইত্রিশ এগারো দিয়ে যাচ্ছে না, এটা যাচ্ছে, তিন তিনে ছয়, আট তিনে এগারো, এটাও যাচ্ছে না, এগারো দিয়ে যাচ্ছে না। আমরা চৌত্রিশ সাঁইত্রিশকে চার দিয়ে গুণ করবো, তাহলে কত পাবো? তেরো হাজার সাতশো আটচল্লিশ প্লাস তেত্রিশ আটত্রিশকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে কত পাবো? তেইশ হাজার তিনশো ছেষট্টি, এটা বাই বারো, তাহলে তেইশ হাজার তিনশো ছেষট্টির সঙ্গে আমরা যোগ করবো তেরো হাজার সাতশো আটচল্লিশ। একটু ক্যালকুলেটিভ হবে, কিচ্ছু করার নেই। তাহলে কত পাচ্ছি সেটা সাঁইত্রিশ হাজার একশো এগারো, এটাকে আমরা এগারো দিয়ে ভাগ, এটাকে যদি আমরা এই তেত্রিশ হাজার সরি সাঁইত্রিশ হাজার একশো চোদ্দ এটাকে আমরা ভাগ করবো ক দিয়ে এগারো, তাহলে এটার উত্তর হবে থ্রি তিন এগারো তেত্রিশ, ওকে তিন এগারো তেত্রিশ চার, আবার তিন এগারো তেত্রিশ আট, সাত এগারো সাতাত্তর চার এগারো চুয়াল্লিশ, এটা পাচ্ছি তেত্রিশ চুয়াত্তর পাচ্ছি অ্যান্সার। তাহলে এখানে যদি তেত্রিশ চুয়াত্তর পাই তাহলে তার উপর এখন অ্যান্সার কত হবে? এই তেত্রিশশো চুয়াত্তর এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, সেই তেত্রিশশো চুয়াত্তরে দেড়শো পার্সেন্ট হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে তেত্রিশশো চুয়াত্তরে দেড়শো পার্সেন্ট কেন হলো? পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করছে তো, তাই না? তাহলে তার আবার দেড়শো পার্সেন্ট মানে কত? দেড়শো বাই একশো মানে পঞ্চাশ দিয়ে কাটলে তিনের দুই, তাহলে এখানে ষোলো দুগুণে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, হাতে হলে এক, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো এক, সাত দুগুণে চোদ্দ ইন্টু তিন, ঠিক আছে, ষোলোশো সাতাশি গুণিত তিন, ষোলোশো সাতাশি গুণিত তিন, ওকে। তাহলে ষোলোশো সাতাশিকে যদি তিন দিয়ে গুণ করি তিন সাতে একুশ দেখতে পাচ্ছি, তাহলে অ্যান্সার হবে পঞ্চাশ একষট্টি, লাস্টে এক আছে, অপশন এ হয়ে যাচ্ছে উত্তর। ক্লিয়ার?
টু মাচ ক্যালকুলেটিভ, একটু ক্যালকুলেটিভ ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে, তাছাড়া উপায় নেই আর কি। চেষ্টা করছিলাম যদি কোনো রকম ভাবে সহজে করা যায়, কিন্তু সেটার কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না কিন্তু সেরকম ভাবে। চলো পরের কোশ্চেনটা দেখো কি দেওয়া আছে। একজন ডিসঅনেস্ট শপকিপার ক্লেম করছে that she sells rock salt and সতেরো টাকা per kg which cost him twenty per kg. সে কুড়ি টাকা দামের শিলা লবণ সে দাবি করলো সে সতেরো টাকায় বিক্রি করছে, কিন্তু তিনি এগারোশো চৌত্রিশ গ্রামের পরিবর্তে পাঁচশো সাতষট্টি গ্রাম দিয়ে দেয়, তাহলে তার লাভের শতকরা হার কত? তাহলে কেমন করে করব, একদিকে লিখবো সিপি, একদিকে লিখবো এসপি। তাহলে অ্যাকচুয়ালি সে কি করছে ভালো করে দেখো, সে কুড়ি টাকা দামের জিনিসটা বিক্রি করছে সতেরো টাকা, এটা তো ঠিকই, কিন্তু এগারোশো চৌত্রিশ গ্রাম দেওয়ার পরিবর্তে সে পাঁচশো সাতষট্টি গ্রাম দিচ্ছে, অর্থাৎ এত টাকা নিচ্ছে সে। কখন? যখন এত টাকা দিয়ে, তাহলে যখন সে যেটা দিচ্ছে সেটা তার কেনা দাম, তার কস্ট পড়ছে পাঁচশো সাতষট্টি গ্রামে, হ্যাঁ কি না? কিন্তু সে দিচ্ছে কতকে? দিচ্ছে দিচ্ছে এগারোশো চৌত্রিশ গ্রামের টাকা নিচ্ছে, হ্যাঁ কি না? তাহলে আমরা এইটার গুণ করব, আমরা দুই দিয়ে যদি কাটি এখানে দশ পাবো, এটা হয়ে যাবে পাঁচশো সাতষট্টি। তাহলে পাঁচশো সাতষট্টি পাঁচশো সাতষট্টি কেটে যাচ্ছে, তাহলে ফাইনালি আসছে দশ is to সতেরো, অর্থাৎ দশ টাকা যদি কেনা পড়ে বিক্রয় হবে সতেরো টাকায়, অর্থাৎ সাত টাকা লাভ হচ্ছে। তাহলে সাত টাকা লাভ যদি দশ টাকায় হয়ে যায় তাহলে হান্ড্রেড বা একশো টাকায় কত হয়ে যাবে answer? Seventy percent profit. Option C হয়ে যাচ্ছে উত্তর। আশা করি বোঝা গেছে। চলো নেক্সট পরেরটা। তো দেখো তার পরের কোশ্চেনটা কি দেওয়া ছিল, বলছে ছিয়াত্তর পার্সেন্ট ছাড়ের অনুমতি দেওয়ার পরে একটি সিলিং ফ্যানের মূল্য দাঁড়ায় এটা, যদি কোনো ছাড় অনুমোদিত না হয় তাহলে দোকানদার পঞ্চাশ পার্সেন্ট লাভ করে, তাহলে সিলিং ফ্যানের মূল্য কত ছিল? তাহলে দেখো কোনো একটা মার্ক প্রাইস ছিল, হ্যাঁ, তাহলে এই মার্ক প্রাইসের উপর যখন ছিয়াত্তর পার্সেন্ট ছাড় দিচ্ছে তখন বিক্রি করছি কত টাকায়? চব্বিশ পার্সেন্ট টাকায় বিক্রি করছে না। তাহলে এই মার্ক প্রাইসে চব্বিশ পার্সেন্টের ভ্যালুটাই দেওয়া আছে থ্রি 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 জিরো। এখন এই মার্ক প্রাইসটা কত হয়ে যাচ্ছে? থ্রি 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 জিরো গুণিত হান্ড্রেড বাই চব্বিশ, এটা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা ছাড় না দিই এই এমপিটা হয়ে যাবে এসপি, তখন এটাই বিক্রয় মূল্য। তাহলে এখন এত টাকায় বিক্রি করলে এটা যদি বিক্রয় মূল্য হয় তাহলে লাভের পরিমাণ কত? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাভ মানে কত? ক্রয় মূল্যের ওপর দেড়শো পার্সেন্টটা বিক্রি হচ্ছে, এটাই আমাদের বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যের ভ্যালু কত? সেটাই মার্ক প্রাইস, মানে এটা three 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 zero into hundred গুণিত চব্বিশ, হ্যাঁ কি না? তাহলে ক্রয় মূল্যটা অ্যাকচুয়ালি কত যাচ্ছে? থ্রি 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 জিরো গুণিত হান্ড্রেড বাই চব্বিশ গুণিত একশো বাই দেড়শো। তাহলে পঞ্চাশ দিয়ে কাটাকাটি করলে এখানে পঞ্চাশ দুগুণ একশো, এখানে তিন।
তিন দিয়ে কাটাকাটি করলে এক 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 শূন্য, এটা দিয়ে আবার কাটাকাটি করলে এখানে যাচ্ছে দুই কে চব্বিশ দিয়ে করলে বারো, আবার এটা চার দিয়ে করলে চার পয়সা একশো, চার তিনে বারো, আবার এটা তিন দিয়ে করলে সাঁইত্রিশ তিনে একশো এগারো, তিনশো সত্তর, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে three seven zero into twenty five. তাহলে আলটিমেটলি লাস্টে শূন্য থাকবে, আর লাস্টে শূন্য থাকলে অপশন থেকে দেখতে পাচ্ছি একটাই উত্তর আছে নাইন টু ফাইভ জিরো হয়ে যাবে আমাদের অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ ছিল, হ্যাঁ, আমাদের এবারের এনটিপিসিতে বেশিরভাগ কোশ্চেনই ক্যালকুলেটিভ এসেছে। ওকে, যাই হোক, চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখো পরের কোশ্চেন কি আছে, the percentage profit earned by selling an article for six eight three three is equal to the percentage loss incurred by selling same article for one four four seven. অর্থাৎ ছ হাজার আটশো তেত্রিশ টাকা একটি নিবন্ধ বিক্রি করে অর্জিত শতকরা মুনাফা চোদ্দশো সাতচল্লিশ টাকায় একই নিবন্ধ বিক্রি করে শতকরা ক্ষতির সমান। যদি লাভ আর ক্ষতির পরিমাণটা সমান হয় কিংবা শতকরা লাভ আর শতকরা ক্ষতি সমান হয়ে যায়, এই দুটোর জন্যই মনে রাখবো ক্রয় মূল্যের সূত্র হয়ে যায় ক্রয় মূল্য ইকুয়াল টু যে দুটো বিক্রয় মূল্য দেয়া থাকবে সেই দুটোই যোগ করে জাস্ট দুই দিয়ে ভাগ করে দেবে, এটাই ক্রয় মূল্য। পার্সেন্টেজে এক থাকলেও লাভ আর ক্ষতি, কিংবা এমনিতে লাভ আর ক্ষতিটা এক থাকলেও, তাহলে কত যাচ্ছে চার তিনে সাত, তিনে দশের শূন্য, চার চার তিনে সাত একে আট, আট চারে বারো দুই হাতে এক, ছয় একে সাত একে আট, এটা বাই দুই, তাহলে ক্রয় মূল্য যাচ্ছে একচল্লিশ চল্লিশ, এত টাকা ক্রয় মূল্য। তাহলে এই ক্রয় মূল্যের ওপর যদি এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রফিট হয় তাহলে কত হবে, তাহলে এক জিনিসটা যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রফিট হয় তাহলে বিক্রি হবে কততে, একশো পঁয়তাল্লিশ পার্সেন্টে, তাহলে একশো পঁয়তাল্লিশ বাই একশো হবে অ্যান্সার। শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, দুশো সাত, তাহলে অ্যান্সার হচ্ছে দুশো সাত গুণিত উনত্রিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইউনিট ডিজিট কত হচ্ছে সাত নং তেষট্টি, তাহলে লাস্টে তিন থাকবে অ্যান্সার, তাহলে সিক্স জিরো জিরো থ্রি এটা হবে আমাদের উত্তর। আশা করি বোঝা গেছে। ওকে, তাহলে এই ছিল আমাদের দশটা কোশ্চেন, সেরা প্রফিট আর লসের টপ টপ কোশ্চেন, যেগুলো দেখতে পাচ্ছ অনেক বেশি ক্যালকুলেটিভ ছিল, মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ক্যালকুলেশন ছিল। তো অনেক সময় আমাদেরকে এক্সামের সিচুয়েশন অনুযায়ী স্কিপ করতে হতে পারে, কিংবা ওভারঅল পুরো এক্সামটা দেওয়ার পরে বাকি রেখে লাস্টে আমরা ট্রাই করতে পারি যখন এই ধরনের এখান থেকে এই প্রফিট আর লসের যেমন একটা অঙ্ক দেখলাম যে অনেক বড় বড় গুণ হচ্ছিল সেইগুলোর ক্ষেত্রে। ওকে, কিন্তু মোদ্দা কথা তোমার অঙ্কটার কনসেপ্টটা ক্লিয়ার আছে কিনা সেটা আমাকে জানতে হবে। ক্যালকুলেশন বড় ছোট সেটা থাকতে পারে, পরীক্ষার হলে আমরা ছাড়বো কিংবা করবো সেটা পরের ব্যাপার, কিন্তু তুমি কতটা ধরতে পারছো, তুমি যদি কোশ্চেনটা ধরতে গিয়ে অনেকটা সময় লাগিয়ে দিচ্ছ তাহলে কতটা ক্যালকুলেশন হবে সেটাও তুমি বুঝতে পারবে না। যাই হোক, ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। Thank you everyone. আর এই ক্লাসগুলোর কিন্তু পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নিতে পারো। চলো বাই, এখনকার মতো দেখা হচ্ছে।